হ্যালো পাখি, তোমার কিছু গিফট লাগবে? আমি গিফট দিই তোমারে।
ওরে আল্লাহ রে আল্লাহ, যে সূর্য কোন দিকে উঠছে, তোমার মতো ফকির এখন আমার গিফট দিব?
হ্যাঁ, একটা বান্ডিল গিফট করবো। আর ফকিন্নি বললা কেন? আমি কি ডায়মন্ডের অভাব আছে?
না, তুমি তো আবার এমনিতে বড় লোক আছো, সমস্যা নাই। আজকে মনে হয় হুট করে মনে মায়া দয়া বাড়ছে বেশি। আচ্ছা বান্ডিল দিবা না? দেও, কোনো সমস্যা নেই।
ওকে, দিতাছি।
গাইস এরকম গার্লফ্রেন্ড কই পাবো ভাই, সে আমারে কি বান্ডিল গিফট করবো ভাই? এত খুশি আমি কই রাখবো দেখার বিষয় গাইস, সে আমাকে কি বান্ডিল গিফট করে ভাই, যেটাই পাই গিফট করুক ভাই, আমি এটাতেই খুশি ভাই, আমার মনটা খুশি হয়ে গেছে ভাই, সে আমারে গিফট করবো।
দেখো তো গেছে নাকি?
হ হ আইসে আইসে দেখ আইসে, আমার আর তর হইতেছে না, তাড়াতাড়ি দেখি ভাই কি বান্ডিল গিফট করছে। এ এ বান্ডিল গিফট করছে এটা
অনেক সুন্দর, বারোশো ডায়মন্ডের নিচে দেখো।
কি? এটা বান্ডিল? এটা বারোশো ডায়মন্ডের বান্ডিল।
হ্যাঁ, কেন পাখি পছন্দ হয় নাই?
আরে না না না, বা পছন্দ হইব না কি লিগা, তুমি দিছো না, পছন্দ তো হইবই। হ হ বারোশো ডায়মন্ডের বান্ডিল গাইস, এটা বারোশো ডায়মন্ডের বান্ডিল।